Saudi Arab, Kuwait ও জর্ডান ভয়াবহ ধূলিঝড় ও আকস্মিক বন্যার কবলে পড়েছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে এসব অঞ্চলে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। বিমানবন্দর, বন্দর ও সড়ক পথে জারি হয়েছে সতর্কতা। দিনের আলোয় নেমে এসেছে রাতের অন্ধকার। সৌদির আল কাসিম প্রদেশে দেখা গেছে বিরল এক দৃশ্য, ধুলোর প্রাচীর। বিশাল আকৃতির ধূলিঝড় দ্রুত গতিতে অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে, যার ফলে হঠাৎ করেই দৃশ্যমানতা প্রায় শূন্যে নেমে আসে। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে দিনে দুপুরে চারপাশে নেমে আসে রাতের মতো অন্ধকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যায় বিশাল ধুলোর ঢেউ এগিয়ে আসছে কোনো প্রলয়ের মতো। আবহাওয়াবিদ ডক্টর আবদুল্লাহ আল মিসনাদ জানিয়েছে, এই ধূলিঝড়গুলো 2000 মিটার উচ্চতায় পৌঁছাতে পারে এবং ঘন্টায় 100 কিলোমিটার গতিতে ধাবিত হয়। সরকারি কর্তৃপক্ষ বাসিন্দাদের ঘরে অবস্থান করতে, খোলা জায়গা এড়াতে এবং অপ্রয়োজনীয় ভ্রমণ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। এদিকে কুয়েতে তীব্র ধূলিঝড়ের কারণে বেশ কয়েকটি বিমানবন্দর ও নৌবন্দর কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখতে বাধ্য হয় কর্তৃপক্ষ। ঘন্টায় 100 কিলোমিটার বেগে ঝড়ো বাতাসের কারণে ঘন ধুলোর সৃষ্টি হয়, ফলে অনেক এলাকায় দৃশ্যমানতা সম্পূর্ণভাবে বিলীন হয়ে যায়। মিশর থেকে আসা দুটি ফ্লাইটকে ঘুরিয়ে দিতে হয়েছে সৌদি আরবের দাম্মামে।
إن شاء الله. اللهم اجعلها رياح ولا تجعلها ريح، لا إله إلا الله.
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।